দমদমে ফের উঠল SIR আতঙ্কের ছায়া। দক্ষিণ দমদম পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের আর.এন. গুহ রোডে বাড়ি বৈদ্যনাথ হাজরার। পরিবারের অভিযোগ, ২০০২ সালের ভোটার তালিকায় নিজের নাম না থাকায় প্রবল মানসিক চাপে ভুগছিলেন তিনি। শুধু তিনিই নন, তার বাবা মায়ের নামও সেই তালিকায় নেই বলে দাবি পরিবারের। আর সেই আতঙ্কই শেষ পর্যন্ত প্রাণ কেড়ে নিল বৈদ্যনাথের। সোমবার দুপুর ১টা নাগাদ পরিবার সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন বৈদ্যনাথ। স্ত্রী জয়ন্তী হাজরার কথায়, SIR নিয়ে চরম উদ্বেগে ছিলেন তিনি। খাওয়া দাওয়া, ঘুম সব কিছুই বিগড়ে গিয়েছিল। রবিবার গভীর রাত্রে বাড়ি থেকে বেরিয়ে যান তিনি। ওই সময় মোবাইল ফোনও সঙ্গে নেননি। পরে সিসিটিভি ফুটেজে দেখা যায় তার ঘর থেকে বেরিয়ে যাওয়ার দৃশ্য। যোগাযোগ না হওয়ায় তার স্ত্রী শেষ পর্যন্ত পুলিশে অভিযোগ জানান, কিন্তু সোমবার সকালেই আর.এন. গুহ রোডের কাছেই একটি গাছ থেকে বৈদ্যনাথের ঝুলন্ত দেহ উদ্ধার করে প্রশাসন। এরপর ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হয়। তার দুই সন্তান, একজন কলেজের প্রথম বর্ষে, অন্যজন পঞ্চম শ্রেণীর, এখন বড় আঘাতের মুখে। ছোটবেলার বন্ধু রাজু সাহা কান্না জড়িত গলায় জানিয়েছেন, ও খুব চিন্তায় ছিল SIR নিয়ে। বুঝিয়েছিলাম কিছু হবে না, কিন্তু।